পেয়ারা হাজিরিন, বাস আলোচনার দিক যাই। সেইটা হলো আমাদের বাংলাদেশ, ছোট্ট একটি বাংলাদেশ, সভ্য একটি বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ। কিছুদিন ছিল জয় বাংলাদেশ, সোনার বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? এর আগে প্রথমেই আমি বলে নিই, বলেন তো কোরআন কার? জবান খুলতে হবে, কার? কোরআন আল্লাহর, আল্লাহ আমাদের, রসুল আমাদের, ইসলাম আমাদের। কথা বলেন ঠিক কিনা? আমার দল একজন, এটা গণতন্ত্র বাংলাদেশ, দেশ থাকলে দল থাকবে, কেউ আওয়ামী লীগ করবে, কেউ বিএনপি করবে, কেউ জাতীয় পার্টি করবে, কেউ জাসদ করবে, কেউ বাসদ করবে, কেউ খাসদ করবে, সেটা তার ব্যক্তি স্বাধীনতা। কথা বোঝেন নাই মনে হয়? মুরব্বী মনে করেন যে কোনো একটা দল করেন, আওয়ামী লীগ হোক বিএনপি করেন, এটা হলো তিনার দায়িত্ব, ব্যক্তি স্বাধীনতা। ইনি এক দল করেন, তিনার হলো ব্যক্তি স্বাধীনতা। কিন্তু আমরা এখানে যারা বসেছি কিংবা বসি নাই, কেউ যদি বলে I am a Muslim, আমি একজন মুসলমান, তাহলে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। কথা বলেন না যে? কেউ যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, মসজিদ ভাঙ্গো এই স্লোগান দেয়, টুপিওয়ালাদেরকে দেখলেই ক্রিটিসাইজ করে, আল্লাহ রসুলের চরিত্রের উপর আঘাত করে, ওই সময় কোনো আওয়ামী লীগ দেখার টাইম নাই, বিএনপি দেখার টাইম নাই। আল্লাহ রসুলের ইজ্জত রক্ষা করতে হলে, মাদ্রাসা রক্ষা করতে হলে, মসজিদ রক্ষা করতে হলে, এই দাড়ি রক্ষা করতে হলে, তথা আপনার মোট কথা অল টুগেদার ইসলাম রক্ষা করার জন্য যদি আপনার অস্ত্র তুলে নিতে হয়, আমরা অস্ত্র তুলে নিতে রাজি। আমরা যদি জিহাদ করতে হয়, জিহাদ করতে রাজি। এরপরে আপনার মানুষকে যদি কচু কাটা করতে হয়, এরপরে আমরা কচু কাটা করতে রাজি। এরপরেও আল্লাহ রসুলের ইজ্জতের উপর আমরা কোনো আঘাত আসতে দিব না। সে তুমি আওয়ামী লীগ করো, ইসলামের বিরুদ্ধে কথা বললে আওয়ামী লীগ দেখার টাইম নেই। কথা বলেন না কেন? ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কেউ কথা বললে, কোরআনের কথা বললে বিএনপি দেখার টাইম নাই। কথা বলেন, এই ভাই জবান খোলেন না কেন? ইমানওয়ালা না না? আমরা তো ইমানওয়ালা। আল্লাহ রসুল বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও দুনিয়ার উম্মতের দলেরা, তোমরা শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত তোমার বাবার চাইতে, তোমার মার চাইতে, তোমার ভাইয়ের চাইতে, তোমার আত্মীয় স্বজনের চাইতে, অল এভরিথিং তামাম পৃথিবীর মানুষের চাইতে আমি রসুলকে বেশি না ভালোবাসতে পারবে, ততক্ষণ তোমরা মুমিন হতে পারবে না।
আমার বাবা যদি ইসলামের বিপক্ষে কথা বলে, বাবাকে তেজ্য বাবা করতে আমরা বাধ্য। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার বাবা যদি কোরআনের বিরুদ্ধে স্লোগান দেয়, তো আমার বাবাকেও আমরা ছাড় দিব না। রাজি আছি তো ইনশাল্লাহ? হ্যাঁ ভাই, কথা বলেন, রাজি আছি তো ইনশাল্লাহ? তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। কোন দেশ? ভারত। বলুন তো দেখি, বর্তমান ভারতের যিনি রানিং প্রধানমন্ত্রী, খাঁটি ইমানদার, কথা বলেন না কি রে ভাই, আপনার কথা বলেন না কেন? হ্যাঁ, মোদি মোদি চার দোকানদার, বেঈমান, সন্দেহ আছে। এই নরেন্দ্র মোদির কিন্তু মাঝে মাঝে মাথা ব্যথা হয় এই সমস্ত টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে দেখলে। মাঝে মাঝে কিন্তু আমাদেরকে 5 তারিখের পর ঘোষণা দেয় কি, বাংলাদেশ আমরা দখল করব। আমরা বলি, আয় ভাতিজা, তোদের জন্য আয়না ঘর রেডি আছে। কথা বলেন, হ্যাঁ কথা বলেন, তোদের জন্য আয়না ঘর রেডি আছে। বাংলাদেশ এটা খেটে খাওয়া একটা স্টেজলেস হোমলেস নিতান্ত গরিব মানুষ এই বাংলাদেশি আমরা। এই বাংলাদেশকে আমরা কতটা ভালোবাসি তোমরা জানো না। বাংলাদেশকে রক্ষা করতে যদি আবার যুদ্ধ করা লাগে, রাজি আছো তো ইনশাল্লাহ? কোনো দল মত বুঝি না, এই সোনার দেশকে আমরা রক্ষা করব। ইঞ্চি ইঞ্চি মাটি, কোনো বেঈমানকে, কোনো ইহুদি খ্রিস্টানকে, কোনো ভিনদেশি শকুনকে বাংলাদেশের মধ্যে আমরা থাবা মারতে দিব না। রাজি আছি তো ইনশাল্লাহ? আপনারা তো বসে আছেন, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন। গ্রামগঞ্জের মানুষ চিন্তা ভাবনা করতেছেন তো ভালোই আছে, ভালোই আছে। একটা মোষ আর একটা গরু, একটা গপ্প শোনে, কোরআন হাদিসে নেই। মানুষ যখন কোনো ভুল কাজ করে সে সময় একটা কথা বলে, গরু না কিরে, বলে কি বলে না? কথা বলে না, বলে না, গরু না কিরে। মোষ আর গরু আপনার ঘাস খাচ্ছে, হঠাৎ করে একজন এসে গরুকে পিটানে শুরু করল, মোষ উঠে দৌড়। একজন এসে ডাক দিয়ে বলল, মোষ পিটাচ্ছে গরুকে, তুমি দৌড় মারলে কেন? ভাইজান, এটা বুঝবা না, গরুর পরেই তো আমার। কথা বলেন, গরুর পরে আমার। একই জমিতে আমরা ঘাস খাচ্ছি, অতএব গরুর পরে আমার। একই বাংলাদেশে থাকি, শুধু টুপিওয়ালাদেরকে সাইজ করতেছে না, টুপিওয়ালাদের পর কিন্তু সাধারণ মুসলমান। কথা বলেন না যায়? এই জন্য সাবধান। খুব কষ্ট পাচ্ছেন আপনারা? হ্যাঁ, চলবে কিছুক্ষণ ইনশাল্লাহ। এখন তো আরম্ভই করিনি রে ভাই। তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আমাদের বাংলাদেশে উন্নয়নের কোনো অভাব নেই।
যেই দল আসুক শুধু উন্নয়নের বলি। আলহামদুলিল্লাহ আমরা উন্নয়ন পেয়েছি, নাকি বলেন? সে যে কোনো কায়দায় হোক আমরা উন্নয়ন পেয়েছি। রাস্তাঘাট সব কিছু উন্নয়ন হয়েছে। দেখেন, রাস্তা উন্নয়ন হয়েছে, মাঠঘাট উন্নয়ন হয়েছে, মসজিদগুলো উন্নয়ন হয়েছে, মাদ্রাসাগুলো উন্নয়ন হয়েছে। এরপরে আপনার চোরও উন্নয়ন হয়েছে। চোর বাড়ছে না কমছে? কথা বলে না। উন্নয়ন হয়েছে কি হয় নাই? উন্নতি হয়েছে না? বাটপারেরও উন্নতি হয়েছে, ডাকাতেরও বর্তমান উন্নতি হয়েছে, হয় নাকি? কথা বলে না যে, কথা মনে হয় বুঝতেছেন না যুবক ভাই? আমি যুবক মানুষ না, তোমাদের জন্য একটা স্পেশাল বয়ান করে যাবো ইনশাল্লাহ, থাকবে তো ইনশাল্লাহ। সব কিছুর উন্নয়ন হয়েছে। মসজিদ ভিআইপি, মুসল্লিরও অভাব নাই। প্রতি সপ্তাহে জুম্মা পড়ে যাওয়া দেখলে দুই একজন চাচা দাঁড়া আছে, চাচা দাঁড়া আছেন করে, আরে বা জুতা নাই রে বা, কথা বলে না। উন্নয়ন হয়েছে না হয়নি? উন্নতি, শুধু উন্নতি, শুধুমাত্র কেবলমাত্র আমাদের উন্নতি নাই, উন্নয়ন নাই আমাদের নিজেদের মধ্যে। কথা বললেন না যে, নিজেদের মধ্যে উন্নতি নেই। দেখেন তো ভাই, আগের জামানায় মুরব্বীরা জানবেন ভালো, আগের জামানায় যারা চোর ছিল, এই চোরগুলা কিন্তু আপনার অশিক্ষিত, বুঝেন নাই? চোর কি ছিল? অশিক্ষিত। চোর ধরা পড়লে কি রে কোন স্কুলে পড়ছস বা স্কুলে কি বারান্দায় যায়নি, তার মানে অশিক্ষিত। বর্তমান যতগুলা চোর বের হয়েছে, ডাকাত বের হয়েছে, ঘুষখোর বের হয়েছে, বলুন তো সচেতন ব্যক্তি শিক্ষিত না অশিক্ষিত? বলেন বলেন, জবান খোলেন, শিক্ষিত না অশিক্ষিত? যদি শিক্ষিত না হইতো তাহলে বাংলাদেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করে ব্যাংক ব্যালেন্স বাড়িঘর বানাইত না। আমাদের বাংলাদেশের মানুষ খাবার পায় না, আর বেটা বিদেশের জমি কোটি কোটি টাকা আপনার জমি ক্রয় করতেছে, বাড়িঘর করতেছে। তার মানে একটাও অশিক্ষিত না, সবাই হলো শিক্ষিত শয়তান। আজকে শিক্ষিত শয়তানগুলো বাংলাদেশকে চুষে খাচ্ছে। সম্মানিত ভাই সকল, আসেন আস্তে আস্তে কথা বলি। কেন আজকে মানুষ এই তিরিং ভিরিং স্প্রিং এর মতো হয়ে গেল? কেন আজকে মানুষ কমন মানতে চায় না? এরা তো শিক্ষার কোনো অভাব নাই। কেউ এমএ পাস, কেউ বিএ পাস, কেউ ডক্টর, কেউ ডাক্তার, কেউ মাস্টার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বিসিএস কেডার। কেন উন্নতি নেই? আসেন তো দেখি এই বিষয়ে দু চারটি কথা শুনি, কেন উন্নতি নেই, কোন শিক্ষার অভাব নেই? আমাদের বাংলাদেশে একটা কথা আছে, সেটা হলো শিক্ষাই জাতির মেরুদণ্ড। কি আছে বলেন বলেন বলেন, জবান খোলেন, শিক্ষিত যারা আছে তারা বলেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড। কিন্তু আমি এই কথার পুরোপুরি বিপরীত। শিক্ষা জাতির যদি মেরুদণ্ড হইত তাহলে ডাক্তার কসাইখানা বানাইয়া হাসপাতালে থাকতো না।
শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হইত, তাহলে শিক্ষকগুলা কলেজ স্কুলে লেখাপড়া না করে প্রাইভেটের ধান্দায় থাকতো না। শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হইত তাহলে ঘুষ খাইত না। শিক্ষাই জাতির মেরুদণ্ড যদি হইত তাহলে তসলিমা নাসরিনের মতো বেশ্যামিয়া কোরআনের বিরুদ্ধে স্লোগান দিতে পারত না। শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হইত তাহলে শিক্ষিত সমাজগুলো এই আজকে নেতা হওয়া মাত্রই রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাইত না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? শিক্ষাই জাতির মেরুদণ্ড না, তার মানে সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। কথা বলেন আমার ভাইরা। এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দা, তোমরা যতই তিরিং তিরিং করো আর তোমরা যতই লাফাও, সুশিক্ষা যদি তোমাদের মধ্যে না থাকে তাহলে কশিন কালেও তোমাদের মধ্যে সভ্যতা, ভদ্রতা, শিষ্টাচার কিচ্ছুই আসবে না। আর এই সুশিক্ষা শিক্ষা দেওয়া হয় হাফিজি মাদ্রাসা। কোথায় বলেন? হাফিজি মাদ্রাসা। আল্লাহ তাআলা মুমিনের তিনটা গুণ বর্ণনা করতেছে। আস্তে আস্তে আমি আগাই, আপনারা একটু ধীরে সুস্থে শুনবেন। রাজি আছে তো ইনশাল্লাহ? শেষ তাকবীর লাগান, লিল্লাহে তাকবীর। জবান খুলেন, জবান খুলেন, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, ও বান্দা বান্দির দল, আমি আল্লাহ তোমাদেরকে বললাম, ইমান ইমান বলে তোমরা ঝাঁকাও, যে আমার মতো ইমানদার কেউ নাই। সমাজের মধ্যে এমন লোক আছে, তাদেরকে যদি বলা হয় ভাই নামাজে আস, বলে নামাজ না পড়লে কি হবে, ইমান ঠিক আছে। কথা বলে না রে, কথা বলে না, বলে কি বলে না? নামাজ না পড়লে কি হবে, ইমান ঠিক আছে। ও ভাই, মাদ্রাসায় চলো, মাদ্রাসায় দান খয়রাত করো। আল্লাহর পাগল বান্দা ডাক দেয়া বলে, দান না করলে কি হবে, ইমান ঠিক আছে। কথা বলে না। রোজা করো না কেন? পাগল ডাক দেয়া বলে, ইমান ঠিক আছে। কলিজার টুকরা ভাই, একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, আমার দিক খেয়াল করেন। এই গ্লাসে আছে পানি, কি আছে বলেন ভাইজান? কেন যেন আপনারা কথা বলতেছেন না? খুব কি শীত? ও বেশি তো শীত না রে দাদা, কথা বলেন না কেন? দুপুরে খাইছেন, খাওয়া দাওয়াটা কি বেশি হয়েছে? হ্যাঁ, খাওয়া বেশি হয়েছে, এই জন্য কথা বলতেছেন না। নাকি আমার উপর রাগ আপনাদের? কথা বলেন দাদা, আমি মেহমান না আপনাদের? মেহমানের কদর করবেন না? এখন বলতে পারেন হুজুর আপনি কথা বলতেছে বলেন, আমাদের কান আছে হুজুর, আমরা শুনতে থাকি। আমাদের দাদা, বিশেষ করে আমার বাপের কথা আমি বলি, আমার আব্বা খুব আমাদের এলাকায় বলতে হলো কিচ্ছা, আপনারা কি বলেন, বিভিন্ন রাজাদের ঘটনা বলতো, রাত জেগে জেগে কিচ্ছা হতো। আর কি বলেন আপনারা, কি বলেন বলেন, কিচ্ছা বলেন। আমার বাবা হলো মূর্খ মানুষ ছিল, কিন্তু কিচ্ছা পারত খুব, এই কিচ্ছা গল্প। তা বাবাকে বলতাম, আব্বা, আমার আব্বার সাথে আমি বিশেষ করে বন্ধুর মতো ফিরেছিলাম, যদিও আমার বাবা মূর্খ ছিল। তার ডাক দেওয়া বলতেন, আব্বা এই আধা ঘন্টা পড়বো, তবে এক ঘন্টা আমাকে কিচ্ছা এই গল্প শোনাইতে হবে। আব্বা বলতেন, তুই পড়, আমি কিচ্ছাগুলো রেডি করব, মনে মনে রেডি করব। তা যখন বাবা কিচ্ছা গাওয়া শুরু করতো, ওই সময় আমাকে বলতে, এই কিচ্ছা বলতে পারে, শর্ত আছে। কি শর্ত? বলে মাঝে মাঝে হুঁ ধরতে হবে। কথা কয় না। মাঝে মাঝে কি ধরা লাগবে? মাঝে মাঝে বলে, শুনে অমুক দেশের বাদশাহ এভাবে এভাবে সৈন্য নিয়ে বিজয় করলো, এই বুঝছিস? সাথে সাথে বলা লাগে হুম, কথা বলে না। তা কোরআন হাদিসে যখন কথা বলবো, জান্নাতি মানুষগুলো যদি বুঝে থাকেন তাহলে হুঁ বলতে হবে, হুঁ বললেই আল্লাহ খুশি হবে। সুবহানাল্লাহ জোরে বললেন না? আর এই যে মাদ্রাসায় হুজুররা লেখাপড়া করান, যদি ছাত্র বুঝেছে কি বুঝে নাই, যারা মাস্টার এখানে আছেন বলেন তো দেখি, প্রাইমারিতে জোরে জোরে পড়ায়, ওই সময় ওস্তাদ কিন্তু জানে ছাত্ররা পারতেছে, এরপরে চিল্লায় পড়তে বলে কেন? পড়াটা শুধু যেন মুখস্থ হবে, ঠোঁটস্থ হবে, পেটস্থ হবে, অল এভরিথিং, পুরা দেহতে যেন তার লেখাপড়া একদম ছড়ায় যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য কথা বলবেন তো ইনশাল্লাহ। দেখি কেমন কথা বলবেন, একটা তাকবীর দিয়ে পরীক্ষা হয়ে যায়। লিল্লাহে তাকবীর, জোরে জোরে নারে তাকবীর। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ও বান্দা বান্দির দল, মুমিন মুমিন বলো, তিনটা সিফাত যদি তোমাদের মধ্যে থাকে তো তোমরা মুমিন। কয়টা গুণ জোরে বলেন, জবান খুলে বলতে হবে কয়টা গুণ? তিনটা গুণ যদি থাকে মুমিন তোমরা হবে ইমানদার, তোমরা হবে মুমিন। ডাক দেয়া বললাম, আল্লাহ তিনটা গুণের প্রথম নাম্বার গুণটা মেহেরবানি করে বলে দাও। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। প্রথম নাম্বার গুণ হলো রে বান্দা, আমার নাম যখন নিবা, ওয়াজিলাত কুলুবুহুম, তোমাদের কলবটা থরথর করে কাঁপবে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহ। ও বান্দা বান্দির দল, আমি আল্লাহর নাম নিলে তোমাদের কলবটা কাঁপতে থাকবে। বান্দা, আমি আল্লাহর নামের যখন জিকির চলবে তো এই পাগল বান্দা বান্দি কলবগুলা থরথর করে কাঁপবে, এরা সহ্য করতে পারবে না। যখন মসজিদ থেকে আজান হবে তো পাগল বান্দা বান্দি সহ্য করতে পারবে না। ডাক দেয়া বলবে, আল্লাহ তোমার নামটা আমার কর্ণপাত হয়েছে, কানে এসেছে আল্লাহ, আর কিছু ভালো লাগে না। এই পাগল বান্দাকে যদি দরজার মধ্যে আপনার ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়, তালাবদ্ধ করে রাখা হয়, ও শুধু চিৎকার মারতে থাকবে, কিরে পাগল, তুই কেন পাগলামি করস? বলে আল্লাহর নামটা আমার কানে আর বাজে। কথা বলেন ঠিক কিনা? মুমিনের প্রথম নাম্বার গুণ, তাদেরকে যখন তাদের সামনে আল্লাহর নাম নেওয়া হবে তো তারা সহ্য করতে পারবে না, তারা শুধু তাদের কলবটা কাথরথর করে কাঁপতে থাকবে, ওরা চোখের পানি ফেলবে আর ডাক দেয়া বলবে, আল্লাহ পাইলাম না রে, পাইলাম না, আমার মালিককে বুঝি আমি পাইলাম না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এই পাগল বান্দা বান্দিগুলো যখন মালিকের নাম নেবে তো তারা তাদের অন্তরে মজা পাবে। দেখবেন আপনার প্রথমেই আমার ভূমিকার মধ্যে আমি বলেছি, শেরপুরের কেউ দই খায়, তারে যদি জিজ্ঞাসা করেন ভাই শেরপুরের দইয়ের কি মজা, বলে যিনি খায় তিনি মজা পায়, যিনি খায় তিনি মজা পায়, কাউকে তো আর বোঝানো যাবে না। আল্লাহর পাগল বান্দাকে যদি ডাক দেয়া বলে ভাই বলো তো দেখি নাটোরের কাঁচাগোল্লার স্বাদ কেমন, বলে খাইলে মজা বুঝবা, না খাইলে বোঝানো যাবে না। আল্লাহ তাআলার পাগল বান্দারা যখন মালিকের নাম নেয় তারা একটা আল্লাহর নামের আলাদা মজা পায়। জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নামের মধ্যে আলাদা একটা মজা আছে। ওই পাগল বান্দাদের সব সময় ঠোঁটের মধ্যে লেগে থাকবে আল্লাহ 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 আল্লাহ। ওরা বাজারে থাকবে, যেখানেই থাকুক না কেন, মালিকের নামের মজা দ্বারা তাদের অন্তরটা, তাদের দেহটা সাজায়। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি বুঝো আল্লাহর নাম নিলে তোমার ওয়াজিলাত কুলুবুহুম, তোমার কলবটা থরথর করে কাঁপে। আল্লাহর নাম নিলে তোমার গুনাহ করতে মন চায় না। আল্লাহর নাম নিলে তো মসজিদ থেকে আল্লাহর নামের ধ্বনি আসলে, বরত্ব ঘোষণা দিলে, মুয়াজ্জিন সাহেব যখন বলে আল্লাহু আকবার, আল্লাহর বরত্ব দেয়, তোমার বাড়িতে থাকতে মন চায় না। সেই সময় বুঝবা তুমি মুমিন ইমানদার হয়েছ। যখন দেখবা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহ তাআলা ডাক দেয়া বলে মুমিনের 2 নাম্বার গুণ, 1 নাম্বার গুণ হলো তাদের সামনে যখন মালিকের নাম নেওয়া হবে, তারা যখন আল্লাহ নামের তাসবিহ পড়বে, তাদের স্ত্রীর কথা মনে থাকবে না, তাদের মেয়ের কথা মনে থাকবে না, তাদের সন্তানের কথা মনে থাকবে না, আপনজন কারোর কথা মনে থাকবে না। ওরা শুধু আমার মাওলার নূরের সাগরে ডুব মারতে থাকে। এ কলিজার টুকরা ভাই, নতুন আসলাম, কণ্ঠটাও আমার অনুকূলে নাই, এরপরে কিছু কথা বলবো, থাকবেন না ভাগবেন? কথা বলেন, থাকবেন তো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মাহাতুল মুমিনিন, আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে যখন আজান দিতেন, আল্লাহর নবীর স্ত্রী আমাদের আম্মা জান বলেন, আল্লাহর নবী ঘুম থেকে জাগনা হইয়া কোনো দিক তাকাইতেন না, শুধু মসজিদের দিক তাকাইতেন। আমি সামনে গিয়ে দাঁড়াইয়া সালাম দিতাম, আল্লাহর নবী ডাক দেয়া বলতেন, তুমি কে? আল্লাহু আকবার বলেন। আল্লাহর নাম যখন কানে আসতো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবীর চেহারাটা কেমন যেন হয়ে যাইত। আমি সামনে দাঁড়াইলে আল্লাহর নবী ডাক দেয়া বলতেন, তুমি কে? আমি ডাক দেয়া বলতাম, আমি আয়েশা। বলে, কে আয়েশা কে? বলে, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা। বলে, আবু বকর কে? আয়েশা ভাব ভেবে যাইতেন, আয়েশা বুঝায় ফেলায় দিতেন, চিন্তা ভাবনা ছাড়াই, টেনশন ছাড়াই তিনি বুঝে যাইতেন আল্লাহর নবী এখন আর আল্লাহর আমার স্বামী নাই। আল্লাহর নাম শোনা মাত্রই আল্লাহর নূরের সাগরে ডুব মারছে। পৃথিবীর কোনো আপনার কাউকে আল্লাহর নবী চিনবেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আর কোনো কথা বলতাম না, পাশ কেটে চলে যাইতাম। এই মুহূর্তে যদি আল্লাহর নবীকে ডিস্টার্ব করে তো আল্লাহর নবী যদি বদদোয়া করে দেয়, আমি আয়েশা বাঁচতে পারবো না। এই জন্য আয়েশা বলেন, যখন আল্লাহর নাম আমার নবীর কান মোবারকে চলে আসতো, ওই যে বেলাল ফজরের সময় যখন বলতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, যখন ডাক দিতেন নবী আমার কোনো কিছুই মনে থাকতো না। আল্লাহর নবী সব সময় চিন্তা করতেন, কখন আমি মালিকের কুদরতি কদমে সেজদা লাগাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রব্বে কাবা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ডাক দেয়া বললেন, কি হয়েছে জলদি করে বলে। বলে, তুমি কি টেনশন করতেছিলে? বলে, ওই মানুষটারই তো টেনশন করতেছিলাম। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। মন চাচ্ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ এসেছে, কিন্তু আমি একজন গোলাম, কেমনি গিয়ে তার কাছে যাব? তার কথা শুনেছি কিন্তু দেখা হয় নাই। আজকে তিনি বলে, কি কাহিনী বলেন? বলে, তোমার ছাগলের মধ্যে থেকে একটা ছাগল দাও, দুধ দহন করে নবীকে দেই। আল্লাহর নবী বড় পানি পিপাসিত, আল্লাহর নবীর সাথে পেটে যাওয়ার উপক্রম, এক গ্লাস দুধ দাও। আপনার ডাক দেয়া বললেন, বালক রাখাল ডাক দেয়া বললেন, ও মুসাফির, ও পোকার, জানি আল্লাহর নবী দুধ পান করবে, কিন্তু ছাগল একটাও তো আমার না, এগুলো আমার কাছে আমারও দামি, কেমনে দুধ দিব? তারপরেও সব ছাগলের তো দুধ হয় না। আল্লাহর নবী এক পা দুই পা করে আপনার চলে গেলেন রাখালের কাছে। ডাক দেয়া বললেন, রাখাল, তোমার ছাগলের পালের মধ্যেই এমন কোন ছাগল আছে যেই ছাগল এখনো বাচ্চা প্রসব করে নাই, কেবল ছোট মহিলা মেয়ের ছাগি? বলে, হ্যাঁ, অগুনতে আছে। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, এমন একটা ছাগি নিয়ে চলে আসো। এমন ছাগল নিয়ে আসলো। আল্লাহর নবী জান্নাতি হাত দ্বারা আস্তে করিয়া ছাগলের দুধের আপনার ওলানে আস্তে করে হাতটা বুলায়া দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই রাখালো ডাক দেয়া বলেন, আমরা আশ্চর্যচকিত হয়ে গেলাম, চটচর চটচর করে ওলানটা ফুলে যায়। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, আবু বকর দৌড়ায় যাও, পাত্র নিয়ে এসো, দুধ পড়ে যায়। দৌড়াইয়া একটা পাত্র নিয়ে এসে ওলান থেকে দুধ দহন করিয়া আল্লাহর নবী দুধটা পান করলেন, আবু বকর পান করলেন। ডাক দেয়া বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, তুমি বেটা দুধটা পান করো। আব্দুল্লাহ ইবনে মাসউদ দুধটা পান করলেন। আল্লাহর নবী লম্বা ইতিহাস যেহেতু বারবার আমাকে সিগন্যাল দিচ্ছে, এত তাড়াতাড়ি সিগন্যাল দেবে আমি বুঝি নাই। কলেজার টুকরা ভাইরা, আল্লাহর নবী ডাক দেয়া বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমাকে আমি বললাম তুমি আমার দরবারে যাবা। আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছ থেকে বিদায় নিল। কাটা কবুতর মুরগি যেমন কেটে জবাই করে ছেড়ে দিলে যেমন লাফালাফি করে, আও আব্দুল্লাহ ইবনে মাসউদ মরুভূমির মধ্যে পড়ে গিয়ে কাউ ভাউ মাউ করে কাঁদে আর ডাক দেয়া বলে, নবী তোমার কাছে পাইয়াও একটা বার তোমার হাতটা ধরতে পারলাম না, নবী গো তোমার কাছে পাইয়াও একটা বার তোমারে জড়ায় ধরতে পারলাম না। নবী মন চাই আপনার কাছে কেমনে যাব। লম্বা ইতিহাস যে কোনো কায়দায় আল্লাহর নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ ছোট মানুষ চলে গেলেন। এমন টাইমে সূরা রহমান আল্লাহর নবীর উপর নাজিল হলেন। আর রহমান আল্লামাল কুরআন। সূরা রহমান নাজিল হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে মাসউদ সূরা রহমান শুনে জাদাতহুম ঈমানা, তার ঈমানটা বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে নবীকে ডাক দেয়া বলে, নবী আমার, আমি তো কালেমা পড়ে মুসলমান হইছি, আর এই সূরা শোনার সাথে সাথে আমার মুখস্থ হয়ে গেল, আমার ঈমানটা বেড়ে গিয়েছে। নবী আমার, লম্বা ইতিহাস, সেদিকে যাব না, কোনোদিন যদি আল্লাহ সুযোগ দেয় ইনশাআল্লাহ বলবো। কলিজার টুকরা ভাইরা, আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ভাই ঠিক আছে, আমি একটু কালেকশন শুরু করে দিই ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, ও বান্দা, তোমরা মুমিন হইছো কখন? ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। যখন আয়াত শুনলে তোমাদের ঈমান বেড়ে যায় তখন বুঝবে তোমরা মুমিন। জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আর কথা লম্বা করি না। 2-3 নাম্বার কোন হলো মুমিনদের ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। 3 নাম্বার গুণ হলো আপনার তাওয়াক্কুল করা, ভরসা করা। এ কলিজার টুকরা ভাই, ও হলদি বাড়ি ভাইরা, আমার কলিজার টুকরা, যেহেতু আমাকে সময় দিয়ে